প্রথম রাশি কি বলছে? A square minus a cube, a cube minus 3a square minus 10a। আচ্ছা, এখান থেকে যদি আমি ধরো এখান থেকে যদি আমি এ কমন নেই তাহলে কি আসে? A square minus 3a minus 10। এখন আমি যদি মিডল টার্ম করি তাহলে কি আসে? ধরো এ যদি কমন নেই, a square minus 5a plus 2a minus 10, এটা জাস্ট মিডল টার্ম, আর কিছুই না। এ যদি কমন নেই তাহলে কি আসে? এ মাইনাস 5 প্লাস যদি 2 কমন নেই তাহলে এ মাইনাস 5, ঠিক আছে? এখানে কি আসে? A into a minus 5 a plus 2। এটা হলো যা প্রথম রাশির ক্ষেত্রে আসলো। দ্বিতীয় রাশির ক্ষেত্রেও সেম। দ্বিতীয় রাশির ক্ষেত্রে কি আসছে দেখি। দ্বিতীয় রাশি কি দেওয়া আছে? এ কিউব, তারপরে কি a cube plus 6 a square, 6 a square plus 8a। তাহলে আমরা কি করবো? এখানে যদি এ কমন নেই, a square plus 6a plus a, এটাকে কীভাবে ভাঙাতে পারি? A square plus 4a plus 2a plus 8। তাহলে কি কমন এখানে? এখানে এ যদি কমন নেই, a plus 4 plus 2 common নিলে এ প্লাস 4, ঠিক আছে? তাহলে আমার এখানে কি আসে? A plus 4, a plus 4, আর এখানে আসে এ প্লাস 2, ঠিক আছে? আর তৃতীয় রাশির ক্ষেত্রে এখানে করি আমরা, কোথায় করা যায়? এখানেই করি। তৃতীয় রাশি, ঠিক আছে? তৃতীয় রাশির ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই তৃতীয় রাশিটা তোমরা করবা, ঠিক আছে? তৃতীয় রাশিটা তোমরা হোমওয়ার্ক করো। তাহলে বুঝবো যে এই জিনিসটা যদি তোমরা অ্যান্সার করে বের করে নির্ণয় গসাগুর যে অ্যান্সারটা বের করতে পারো, তাহলে ভাববো তোমরা এটা বুঝছো, ঠিক আছে? এই জিনিসটা তোমরা এখান থেকে জাস্ট এ স্কোয়ার কমন নিবে, এটুকু বলে দিলাম, ঠিক আছে? এ স্কোয়ার কমন নিয়ে বাকিটুকু করো, ঠিক আছে? এ স্কোয়ার কমন নিয়ে আচ্ছা এক লাইন করে দিই, বাকিটুকু তোমরা করো। এখানে যদি এ স্কোয়ার কমন নেই তাহলে কি আসে? A square minus 5a minus 14, আচ্ছা করেই দিই, তোমার চলেই আসছে। এ স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14 plus 7a plus 2a minus 14। এখানে কি আসে? এ স্কোয়ার, এ যদি কমন নেই এ মাইনাস 7, যদি এখানে প্লাস 2 কমন নেই, প্লাস 2 কমন নিলে এ মাইনাস 7। তাহলে এখানে কি আসে? যে এখানে অ্যান্সারটা যদি এখানে কি আসে দেখি, এ স্কোয়ার, এ স্কোয়ারকে তুমি এভাবে লিখতে পারো যে a into a, a plus 7, a minus 7, আর কি আসে? এ প্লাস 2। এখন নির্ণয় লসাগু কী হবে? করে দিলাম, যাও তোমাদের নির্ণয় লসাগু গসাগু, সরি, অতএব নির্ণেয় গসাগু কি হবে? দেখো এ প্রথমটার ক্ষেত্রে এ, দ্বিতীয়টার ক্ষেত্রে এ আছে, এটার ক্ষেত্রে এ আছে, তাহলে এ কমন নিব। তারপর এখানে দেখি কি আছে, a minus 5, a minus 5 নাই, এখানে এ মাইনাস 5 নেই, তাহলে এটা যাবে না। A plus 2, a plus 2 আছে, এখানেও এ প্লাস 2 আছে, তাহলে অ্যান্সার হবে a into a plus 2। তারপর দেখো এখানে আর কি আছে, এ প্লাস 4 কোথাও নাই, এ প্লাস মাইনাস 7 কোথাও নাই, তাহলে আমার অ্যান্সার হবে এটা। তোমাদের ভাবছিলাম এটা এইচডব্লিউ দিব ক্যালকুলেশন।